বন্ধুরা, এটা হচ্ছে bamboo biryani. আপনি কি বাঁশ খাওয়ার জন্য এসেছেন? খাগড়াছড়ি আসার পর থেকে যে আপনি যে বাঁশ খাচ্ছেন, তা আপনার অনুভূতি কি?
ব্যাপক ব্যাপক মজা।
ও মজা বাঁশ খাওয়া। এই বাঁশে কি আইক্যা আছে নাকি আইক্যা ছাড়া? এখানে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। আচ্ছা, এইটাও কি তোমাকে বাঁশ দিয়ে দেওয়া হয়েছে নাকি? ও কি নিতে পারছে? তোমার পাশে যে বন্ধুটা আছে নিচ্ছে নিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না তো?
নিচ্ছে নিচ্ছে
খিচুড়িটা দেওয়া হয়েছে, দেখি আসলে খিচুড়িটার টেস্ট কেমন আসলে।
সাজেকে খাওয়া দাওয়া করার একটা সুবিধা হচ্ছে এখানে আপনারা চাইলে তিন বেলা খাবারের প্যাকেজ পাবেন। আর এখানে খাওয়া দাওয়ার রেটটা আসলে কত সেটাই আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভরাত্রি বন্ধুরা, আমরা রাতে এখন খাওয়ার জন্য এসেছি। দেখি এখানে কি ধরনের কি খাবারের ব্যবস্থা রয়েছে। এখানে আমাদের জন্য বারবিকিউ হচ্ছে। দিনে কয়টা করেন বারবিকিউ?
তিনি হচ্ছে ভাই, এগুলো হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড, মানে আপনারা আসলে অর্ডার দিলে হবে, আর আপনারা না আসলে আমাদের অর্ডার নাই।
তারপর এভারেজ কয়টা হয় মোটামুটি?
এভারেজ মোটামুটি কাল পরশু তিন দিন ধরে ষাট পিস সত্তর পিস এরকমই সেল হইতেছে আর কি।
ফার্মের মুরগি দিয়ে করেন না?
যে এগুলো যে এগুলো হচ্ছে ফার্ম মুরগি, পোলট্রি মুরগি বলে আর কি।
বারবিকিউ তো ফার্মের মুরগি ছাড়া হয় না। হ্যাঁ,
আশা করি ভালো হবে। আমাদের সাদা হক ইন্ডাস্ট্রি যদি ভালো মানের খাবার খেতে চাইতে হলেন চলে এসেন, একবার টেস্ট করে দেখবেন, অন্তত খুব ভালো মানের খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন সব এখানেই পাবেন। যখন মশলা দেওয়া শেষ, এই যে প্রায়গুলো হয়ে গেছে, যখন হওয়ার পরে এখানে তবে তো সস আর সরিষার তেল ভালো তেল মাখাইয়া আবার দিয়ে দেয়া, এগুলো এপিট উপিট করে দিতে হয় মশলা, না হলে মজা পাবেন না, টেস্ট পাবেন।
অলরেডি আমাদের বাচ্চা কাচ্চা বাহিনী চলে এসেছে। আর এখানে আমাদের একজন ভোজন রসিক আছে, সে পুরান ঢাকার স্পেশাল ভোজন রসিক। আচ্ছা দাদা, আপনি কি ভাত খেয়ে এসেছেন নাকি বাসায় গিয়ে খাবেন? আপনি কি ভাত খেয়ে এসেছেন নাকি বাসায় গিয়ে খাবেন? আসলে উনি কথা বলতে পারে না, উনি মানসিক প্রতিবন্ধী। সে কিন্তু খুব ভালো মাংস রান্না করতে পারে আর খিচুড়ি আমরা বহুবার খেয়েছি। আর এরই মধ্যে আমাদের আর একজন লোক চলে এসেছে, একজন হেভিওয়েট খাদক। ভাই,
জি, আসসালামু আলাইকুম।
আপনি কি জন্য আসছেন এখানে?
আমি একজন উস্তাদ জি, মানে সারগাম গেতে গেতে গলার অবস্থা।
আচ্ছা, আপনি একটু গান শুনান তো আমাদেরকে।
না, যেহেতু উস্তাদ জি, তোমাদের মতো লোককে আমি শিখাতে শিখাতে গলার এই অবস্থা করে ফেলেছি।
আচ্ছা, আপনি আসলে এখানে কি খাওয়ার জন্য এসেছেন?
হ্যাঁ, এখানে ব্যাম্বো
মানে বাঁশ, আপনি কি বাঁশ খাওয়ার জন্য এসেছেন?
না, মানে হাঁস খেতে চেয়েছিলাম।
আপনি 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 প্রথমেই বললেন ব্যাম্বো, মানে আপনার কি বাঁশ খুব পছন্দ?
আমি হাঁস খেতে হাঁস খেতে হাঁস খেতে এসেছিলাম, এখন বাঁশ খেয়ে যাচ্ছি।
হুম, না এই যে মানে খাগড়াছড়ি আসার পর থেকে যে আপনি যে বাঁশ খাচ্ছেন, তা আপনার অনুভূতি কি?
ব্যাপক ব্যাপক মজা,
ও মজা, বাঁশ খাওয়া অনেক ব্যাপক।
মজা, যে এত যে টেস্ট।
আচ্ছা, এই যে দুপুরবেলা আপনি কি খেয়েছেন?
বাঙালিরা যে বাঁশটা দেয় ওটা খারাপ, ভালো না, পাহাড়ি বাঁশ ভালো।
হ্যাঁ, হুম, এখানের বাঁশটা ভালো।
বাঁশটা
আচ্ছা, এই এই বাঁশে কি আইক্যা আছে নাকি আইক্যা ছাড়া?
এরকম কিছু নেই।
ও সরি, আমি ভুল বুঝছি। তার মানে আপনি bamboo chicken খেতে চাচ্ছেন।
জি জি জি,
ও আচ্ছা, আমি ভাবছিলাম বাঁশ বোধহয়।
না আপনি শেষ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আর এই রাতে কি খাবেন?
জি,
bamboo biryani.
Bamboo biryani
আচ্ছা আচ্ছা, এটা এর আগে কখনো খেয়েছেন দাদা?
না, আমি পূর্বে খাইনি, বর্তমানে খাবো, ভবিষ্যতে খাবো কিনা জানি না,
হুম, ও আচ্ছা,
আজকে দেখি।
আজকে থেকে শুরু।
জি, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। আর এখানে আমাদের ছোট্ট সোনামণি রাফিয়াত আছে। বাবু কেমন আছো? তুমি এখন কি খাবে? কিছু খাবে না? এই হচ্ছে তার সমস্যা, সে কিছু খেতে চায় না, কিন্তু জোর করে হলেও তাকে খাওয়াতে হবে। তুমি আজকে সারাদিন অনেক ঘুরেছো, তোমাকে খেতেই হবে, ঠিক আছে? আচ্ছা, অল্প করে একটু রাইস খাবে। হ্যাঁ, আমরা আসলে প্যাকেজ খাবো। আচ্ছা দাদা, একটা কাজ করেন, আমাকে এই যে দুই নম্বর যে প্যাকেজটা আছে এইটা আমাকে দেন।
জি
আমরা হচ্ছে পাঁচজন, হ্যাঁ পাঁচজনের জন্য এইটা আমাকে দেন তাহলে, ঠিক আছে?
জি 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 ওকে।
তাহলে এখন আমরা কি খাবো? এখন আমরা বারবিকিউ পাবো নাকি?
এখন হচ্ছে জি, এখন বারবিকিউ পাবে, পরোটা, সস, সালাদ।
বারবিকিউ আর হচ্ছে যে bamboo biryani.
জি জি জি
আচ্ছা, তাহলে আমাদের চারজন খাবে হচ্ছে bamboo biryani, আর আমি খাবো বারবিকিউ।
জি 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 অবশ্যই দেওয়া যাবে।
তাহলে খাবারটা একটু কাইন্ডলি রেডি করে দেন, ঠিক আছে? বন্ধুরা, এটা হচ্ছে bamboo biryani. এই যে বড় বাঁশে করে এটা রান্না করা হয়। একজনে কয়টা?
একটা দিয়ে দুজন।
ও আচ্ছা, একটা বাসে দুজন খেতে পারে না? এটা নর্মালি কয় টাকা নেন প্যাকেজ?
সাড়ে সাতশো টাকা দেশিটা, ব্রয়লারটা ছশো টাকা।
আমাদের bamboo biryani রেডি হচ্ছে। আমি অবশ্য বিরিয়ানি খাবো না, আমি খাবো হচ্ছে এই বারবিকিউ, কিন্তু আমার সাথে যারা এসেছে তারা এই বিরিয়ানি খাবে। আমাদের bamboo biryani চলে এসেছে। এই একটা বাসে যে খাবার থাকে তা দুজনের জন্য এখানে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, নিয়ে নিয়ে খাওয়া যাবে।
তোমাদের বিরিয়ানি চলে এসেছে। আমরা এখানে পরোটা একটু টেস্ট করে দেখি আসলে কেমন, আর সাথে বারবিকিউ চিকেনটাও দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খুবই সুস্বাদু মাশাআল্লাহ, টেস্টি। আমরা এখানে তিন বেলা খাবারের প্যাকেজ নিয়েছি, আর এখন আমরা রাতের খাবার খাচ্ছি। রাতের বেলা সাধারণত bamboo biryani অথবা বারবিকিউ সাথে পরোটা দেওয়া হয়। আমি বারবিকিউ নিয়েছি কারণ এটা আমার খুব পছন্দের একটা খাবার। এদিকে অন্যরা কিন্তু সবাই বিরিয়ানি নিয়েছে। বন্ধুরা, আমার প্যাকেজের সাথে একটা কোল্ড ড্রিঙ্কসও রয়েছে। আর এখানে আমার ছোট্ট বন্ধু এখন বিরিয়ানি খাচ্ছে। বন্ধু, তোমার এই বিরিয়ানি কেমন লাগছে?
অত্যাধিক সুস্বাদু,
সুস্বাদু, অত্যাধিক।
অত্যাধিক।
আচ্ছা, এইটাও কি তোমাকে বাঁশ দিয়ে দেওয়া হয়েছে নাকি?
হুম,
হ্যাঁ, আচ্ছা, ও কি নিতে পারছে? তোমার পাশে যে বন্ধুটা আছে
নিচ্ছে নিচ্ছে।
নিচ্ছে নিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না তো? যাচ্ছে তো Easily easily.
হ্যাঁ, তেল একটু বাস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে আসলে সবাই বাঁশ খায়, আর বাঁশ খাওয়ার মধ্যেই মজা। আমি এখন একটু বিরিয়ানি টেস্ট করে দেখবো এটা আসলে খেতে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি, অসাধারণ bamboo chicken biryani, বাট স্বাদে মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা এখানে খাবারের কোয়ালিটি নিয়ে নিঃসন্দিহান থাকতে পারেন, মাশাআল্লাহ অনেক ভালো। সুতরাং খাওয়া দাওয়া করতে করতে কথা বলাটা সমস্যা, খাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
Six hours later.
শুভ সকাল বন্ধুরা, আমরা গতদিন রাতে খেয়ে গিয়েছিলাম, এখন এই সেই প্যাকেজের সকালের খাবার খাওয়ার জন্য এসেছি। দেখি সকালে আমাদেরকে আবার কি খাবার দেয়। এখানে আমাদেরকে পানি দিয়েছে, আর সাথে সবাই বসেছে। এই যে আমাদের খিচুড়ি, আমাদেরটা কই?
আপনাদের একটু পরে দিচ্ছে, ওনাদের আগে একটু।
আমার কি আগে আসছে নাকি?
হ্যাঁ, ওনারা সকাল থেকে বয়ে আছে।
ও তাহলে দেন, যারা আগে আসছে তাদেরকে আগে দিবেন। প্রচন্ড ভিড়, আমরা একটু পরে এসেছি যার কারণে এখনো বসে আছি। ওখানে বারো জনেরটা দিচ্ছে, তারপরে আমাদেরটা দিবে। বন্ধুরা, আমাদের ডিম চলে এসেছে, এখানে খাচুরি চলে এসেছে। লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট, সাথে কিন্তু বড় ইয়ের চাটনি দেওয়া হয়েছে মাশাআল্লাহ। খিচুড়িটা দেওয়া হয়েছে, দেখি আসলে বিসমিল্লাহির রহমানির রহিম, খিচুড়িটার টেস্ট কেমন আসলে।
আমার লাগবে না তোগুলা।
এখানে আচার দেওয়া হয়েছে, ওদেরকে এখানে ডিমও দেওয়া হয়েছে, দেখি কি অবস্থা।
এই আচারটা কই গেল?
আসলে এখানে অনেক আইটেমই দেওয়া হয়েছে, ডিম, খিচুড়ি এবং আচার, আর সাথে সালাদও রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো মাশাআল্লাহ, খিচুড়িটার কোয়ালিটি ভালোই হয়েছে। হুম, মোটামুটি ভালো মাশাআল্লাহ। সুতরাং খাওয়া দাওয়ার পরে আবার আপনার সাথে কথা হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, আমরা আবার দুপুরের খাবারের জন্য এসেছি আর আমাদের প্যাকেজের সর্বশেষ খাবার এখন আমরা খাচ্ছি। এখানে আমাদেরকে মুরগির মাংস দিছে, সবজি দিছে, ডাল, ভর্তা, ভাত। আমরা এখানে ভাত নিয়েছি, সবজি নিয়েছি, মুরগির মাংস নিচ্ছি।
এই দুপুরের খাবারের সাথে আপনারা যে চিকেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে bamboo chicken. এটা আবার কক মুরগির চিকেন, যার কারণে খেতে যথেষ্ট সুস্বাদু।
দেখি আসলে খাবার কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো মাশাআল্লাহ।
এই তোর ভর্তা, এই তো।
এখানে আলু ভর্তাও দেওয়া হয়েছে। সবগুলো খাবারই খুব মজাদার। সুতরাং এই ছিল এখানকার তিন বেলা খাবারের প্যাকেজের বিস্তারিত সমাচার। আলহামদুলিল্লাহ সবগুলোই খুব ভালো। আপনারা যদি খেতে চান আসতে পারেন, টেস্ট করে দেখতে পারেন। আমার কাছে এখানকার খাবার বেশ ভালোই লেগেছে মাশাআল্লাহ।
three twenty-eight A M.
এবার তাহলে চলুন জেনে নেওয়া যাক এখানে তিন বেলা খাবারের প্যাকেজ রেট আসলে কত পড়ে।
দাদা, আপনাদের খাবারের কি কি আছে ফ্যাসিলিটি?
আসসালামু আলাইকুম। যে খাবার ফ্যাসিলিটি আমাদের তিন বেলা প্যাকেজ আছে, পাহাড়ি bamboo chicken, সাদা ভাত, ডাল, সবজি, আলু ভর্তা, প্রতিজন হচ্ছে সাতশো টাকা করে। আর চিকেন হচ্ছে একটা বাসে চারজন খাওয়া যায়। ভাত, ডাল, সবজি, আলু ভর্তা হচ্ছে আনলিমিটেড।
মানে আপনি দুপুরের খাবার, রাতের খাবার এবং সকালের খাবার, এই তিন বেলা খাবারের জন্য সাতশো টাকার একটা প্যাকেজ।
জি, সকালে খাবার। জি জি জি
আচ্ছা, রাতে কি দিচ্ছেন আপনি? Bamboo biryani,
bamboo biryani, barbecue আর পরোটা, সস, সালাদ, কোল্ড ড্রিঙ্ক
মানে bamboo biryani অথবা বারবিকিউ।
অথবা বারবিকিউ, দুইটা অপশন যে কোনো একটা অপশন নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আর সকালে ভুনা খিচুড়ি যেটা থাকে আর আর এইখানে প্যাকেজ টু, এটা কত?
জি জি জি। আর এগুলো
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ হচ্ছে ব্রয়লার প্যাকেজ, আর এই হচ্ছে দেশি মুরগি প্যাকেজ।
এটা হচ্ছে টোটালি ব্রয়লার প্যাকেজ।
আর যদি আপনার প্যাকেজ যদি খেতে না চান, এখানে খুচরা একটা আছে, এখানে খুচরা ক্ষেত্রেও খাওয়া যেতে পারে।
Day two.
সুতরাং সাজেকের এই খাওয়া দাওয়ার পর্ব থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে বাংলাদেশের অন্য কোনো জায়গা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।